এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শ্রীমঙ্গল অর্থাৎ হরিণচড়া গল্ফ মাঠ, যেটা ব্রিটিশ আমলে নির্মিত, সীমান্তবর্তী এলাকা, ভারত বাংলাদেশ যে সীমান্ত তার একটু কাছে, চা বাগানের মাঝখানে পুরনো একটি গল্ফ মাঠ। সেখানে আসছি ছবি নেওয়ার জন্য, ভিডিও করার জন্য। আর এটা সৌন্দর্য যদি দেখেন সরাসরি অসাধারণ। আর এই যে এই পাশ পুরোটো হলো আপনার চা বাগান, আর এদিকে আছে আপনার এই রাবার বাগান, আর তার মাঝখানে এই গল্ফ মাঠটা। এখনো তো এখানে গল্ফ খেলাধুলা হয় না, কিন্তু মাঠটা আগের মতো আছে, সুন্দর। এখানে অনেক পর্যটকরা আসে, হয়তো প্রবেশ করতে একটু সমস্যা, এখানের যে বাগানের যে কোম্পানিগুলো আছে ওদের সমস্যার কারণে এখানে ঢুকতে দেয় না, ঝামেলা হয়। তারপরে আমরা এখানে পরিচিত একজন পাইছি, তার মাধ্যমে ঢুকলাম। যদিও এর আগেও আমি আসছি, কিন্তু ভিডিও করা হয় নাই। আহ খুবই ভালো লাগতেছে। আর সত্যি কথা হলো এখানে যদি আপনার বৃষ্টিটা আসতো আরো সুন্দর হইতো, তবে সৌন্দর্য শেষ নাই। চা বাগানের যেই সৌন্দর্য, তার মাঝখানে একটি অত্যাধুনিক সুন্দর একটা গল্ফ মাঠ, যেটা দেখার মতো। এই আপনাদের দেখাই, এখানে একটা গাছ আছে, গাছ থেকে পিছনের ভিউটা সেই আসে। ছবি উঠাইলাম।